আসসালামু আলাইকুম, Vet Health Ramgonj YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ফিতা দিয়ে কিভাবে গরুর ওজন নির্ণয় করতে হয় এই জিনিসটা আপনাদেরকে হাতে কলমে দেখাবো। প্রথমে আমাদেরকে গরুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দৈর্ঘ্য নির্ণয় করার নিয়ম হচ্ছে, লেজের ঠিক কিনারে একটি হাড় আছে, এটাকে বলা হয় পিনবোন। এখান থেকে সামনের শোল্ডারের শোল্ডার পয়েন্ট, মানে শোল্ডার পয়েন্ট মানে সামনের হাড় যেটা, এই শোল্ডার পয়েন্ট থেকে দৈর্ঘ্য মেপে নিতে হবে। এরপরে আমাদের বেড় নির্ণয় করতে হবে। বেড় হচ্ছে গরুর সামনের পায়ের নিচ দিয়ে, মানে উপর দিয়ে ঘুরিয়ে ফিতা দিয়ে যে মাপ নির্ণয় করা হয় এটাকে বলা হয় বেড়, বা বুকের মাপ বলতে পারেন। এটা নির্ণয় করতে হবে। তাহলে তার মানে আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্য এবং বেড়। ফাইনালি আমরা গরুটির ফিতা দিয়ে দৈর্ঘ্য এবং বেড়ের ফিগার পেয়ে গেছি। আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, ফিতা দিয়ে আপনারা দৈর্ঘ্য এবং বেড়ের যে ফিগারটি পাবেন সেটা অবশ্যই ইঞ্চিতে মেজারমেন্ট করতে হবে। তো একটি সূত্রের মাধ্যমে আমরা দৈর্ঘ্য এবং বেড়ের ফিগারটি দিয়ে আমরা গরুর নিট ওজন বের করব। সূত্রটি হচ্ছে দৈর্ঘ্য গুণ বেড় স্কোয়ার ভাগ ছয়শো ষাট, অথবা আপনারা এভাবেও মনে রাখতে পারেন যে দৈর্ঘ্য গুণ বেড় গুণ বেড় ভাগ ছয়শো ষাট। গরুটির আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম ষাট ইঞ্চি এবং বেড় পেয়েছিলাম পঁয়ষট্টি ইঞ্চি। আর সুতরাং আমরা সূত্র অনুযায়ী এটাকে এখন ক্যালকুলেশন করব। ষাটে দৈর্ঘ্যের জায়গায় ষাট হবে এবং বেড় স্কোয়ারের জায়গায় পঁয়ষট্টি স্কোয়ার হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুটির আমরা নিট ফলাফল পেয়েছি তিনশো চুরাশি দশমিক শূন্য নয় কেজি, মানে প্রায় তিনশো চুরাশি কেজি। এটা হচ্ছে গরুটির নিট ওজন। এবার আপনারা যদি এই গরুটির মাংস মেজারমেন্ট করতে যান, সেক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে এই যে নিট ওজনের পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট হচ্ছে গরুটির মাংস। তার মানে হচ্ছে এই গরুটির তিনশো চুরাশি কেজির নিট যদি আমরা মাংসতে কনভার্ট করি সেটা হবে দুইশো এগারো থেকে দুইশো তিরিশ কেজি। ধন্যবাদ সবাইকে।